সুন্দরপুর নামে একটি বড় বনে অনেক পাখি বসবাস করত। সে বনের মাঝে ছিল একটি বড় আম গাছ, আর আম গাছের পাশে ছিল একটা খাটো ডুমুর গাছ। আম গাছটা দেখতে ছিল অনেক সুন্দর, সবুজ আর অনেক বড়। পুরো গাছে আমে ভর্তি ছিল, সেজন্য আম গাছটা অনেক অহংকার করত। একদিন একটা শালিক এসে আম গাছটার উপরে বসে।
উফ বাবা, কতটা পথ পাড়ি দিয়ে আসলাম, এখন একটু রেস্ট নেই। বা এই গাছটা তো অনেক সবুজ আর সুন্দর আর ফলে পরিপূর্ণ। এখান থেকে ফল খেয়ে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারবো। এই কে রে তুই? হ্যাঁ, তোর সাহস কি করে হয় আমার ডালে বসার? যা বলছি এখান থেকে যা। কোথা থেকে যে এসব আসে বুঝি না বাবা। আমি অনেক ক্লান্ত, আমাকে একটু বিশ্রাম নিতে দাও না দয়া করে। না না, আমার ডালে কিছুতে কোনো পাখিকে বিশ্রাম নিতে দিব না। যা বলছি, যত সব পাগলের দল। এই যা, দিলি তো আমার ডালগুলো নোংরা করে।
এই বলে অহংকারী আম গাছ শালিককে তাড়িয়ে দেয়, আর শালিক উড়ে গিয়ে ওই ডুমুর গাছে বসে। ডুমুর গাছ ছিল অনেক শান্তশিষ্ট, সে পাখিদের অনেক ভালোবাসতো, তাদের গান শোনাতো। ডুমুরের গাছে পাখিরাও গাইতো, নাচতো এবং বাসাও বানাতো।
তুমি এইরকম কেন করো? গাছ হয়ে যখন জন্মিয়েছো তখন তো এসব করতেই হবে। দিলে তো শালিক বোনের মনটা খারাপ করে। এই তুমি আমাকে কি বলতে চাচ্ছ? হ্যাঁ, আমার সৌন্দর্য দেখে তোমার হিংসা হয় তাই না? তুমি তো একটা বেটে গাছ, দেখতে কেমন কুৎসিত চেহারা বাবা। সৌন্দর্যের কদর তুমি কি করে পাবে? হ্যাঁ।
এইভাবে আম গাছ সবসময় ডুমুর গাছকে অপমান করত, কিন্তু ডুমুর গাছ কিচ্ছু মনে করত না। হঠাৎ একদিন কালু কাক আর কাকুলি কাক আম গাছে বসে গান গাইতেছিল।
এই কে রে এখানে এমন বেসুরে গান বলছে? আবার দেখছি আমার ডালে এসে বসেছে। আমার এত সুন্দর ঘুমটা একদম নষ্ট করে দিল। কার এত বড় সাহস? হ্যাঁ, এই যা, যা বলছি এখান থেকে। তোদের পায়ের নোংরা আমার ডাল আর পাতাগুলো যে নোংরা করে দিল। যা বলছি এখান থেকে।
আম গাছ, আমরা তো এখানে একটু বিশ্রাম নিতে এসেছি মাত্র।
কেন রে, বিশ্রাম নেওয়ার কি আর জায়গা নেই? আমার সৌন্দর্যকে নষ্ট করার জন্য আমার ডালে এসে বসেছিস? হ্যাঁ, যা বলছি এখান থেকে দূর হ।
এই বলে আম গাছ কালু কাক আর কাকুলি কাককে তাড়িয়ে দেয়, আর ডুমুর গাছ তাদেরকে ডাকে তার কাছে বসার জন্য। তারপর কালু আর কাকলি ডুমুর গাছে বসে।
ডুমুর গাছ, তুমি অনেক ভালো, তুমি সবার কত উপকার করো। আর এই আম গাছ তোমাকে কত কথা শোনায়, তুমি মন খারাপ করো না ডুমুর গাছ।
আম গাছ, তুমি সবার সাথে এমন খারাপ ব্যবহার করো, সবার সাথে তোমার সৌন্দর্যের জন্য অহংকার করো, এত অহংকার আল্লাহ পছন্দ করে না, বুঝেছো? আল্লাহ যদি পছন্দ নাই করবে তবে আমাকে এত রূপ কেন দিয়েছে বলো তো? আর তোমাকে তো কোনো রূপ দেয়নি, কেন দেয়নি? হ্যাঁ, আর শোন, আমাকে কিন্তু একদম জ্ঞান দিতে আসবি না, খাটো কোথাকার, সবসময় শুধু জ্ঞান দিতে আসে।
ডুমুর গাছ অহংকারী আম গাছের কথায় কিছু মনে করে না। ডুমুর গাছ প্রতিদিনের মতোই অন্য পাখিদের সাথে নাচে, গান গায়। ছোট ছোট পাখিরা ডুমুর গাছের এক ডাল থেকে অন্য ডালে নাচানাচি করে বেড়াতো, আর অন্যদিকে অহংকারী আম গাছ তার ডালে তো দূরে কথা, তার ছায়াতেও কাউকে বসতে দিত না। যদি কেউ তার ছায়ায় বসে বিশ্রাম নিত তাহলে সে তার শুকনো পাতা তার উপরে ফেলে দিত তাকে তাড়িয়ে দেওয়ার জন্য। এইভাবেই অহংকারী আম গাছ তার অহংকার প্রকাশ করত। হঠাৎ একদিন সেখানে টুনি আর টোনা আসে।
টোনা, টোনা, দেখো না, এই আম গাছটা অনেক সুন্দর, এর ডালপালাগুলো অনেক মজবুত, এর ডালেই তো আমরা বাসা বানাতে পারি।
হ্যাঁ টুনি, চলো, জায়গাটা অনেক সুন্দর আর সবুজ।
এই বলে টোনার টুনি যেই না আম গাছের কাছে যায় তখনই আম গাছ বলে ওঠে,
এই এই খবরদার, আমার কাছে একদম আসবি না, তোরা হচ্ছিস নোংরা পাখি। আমার সুন্দর ডালে বাসা বেঁধে আমার ডালগুলোকে আর সুন্দর সবুজ পাতাগুলোকে নোংরা করে দিবি, তাই না? আর শোন, তোদের চিৎকার আমার একদম ভালো লাগে না, যা যা, তোরা কুৎসিত বেটে ডুমুর গাছে যা।
আম গাছ, ওরা তো শুধু বাসা বানাতে চেয়েছে, তুমি এতগুলো কথা শোনালে ওদের।
শুধু শুধু বক বক করে আমার মাথাটা খাস না তো, নিজেকে তো নোংরা করে রেখেছিস, এখন আবার আমার পিছনে লেগেছিস, তাই না?
এই বলে অহংকারী আম গাছ ডুমুর গাছকে অনেকগুলো কথা শোনায়। ডুমুর গাছ আম গাছের এমন কথা শুনে অনেক কষ্ট পায়। পরে টোনার টুনি ডুমুর গাছে বাসা বানায়। এরপর বেশ কয়েকদিন কেটে যায়, আর একদিন এক কাঠুরে ঈগল আসে গাছ কাটতে।
কোনো গাছই তো পছন্দ হচ্ছে না। এটা তো একটা ছোট্ট ডুমুর গাছ, আর এই গাছটাতে তো অনেক পাখি বাসা বানিয়ে আছে। এই গাছটা কাটলে পাখিরা অনেক কষ্ট পাবে, আর তারা কোথায় যাবে? না, এই গাছটা কাটা মোটেও ঠিক হবে না।
এসব কথা বলে কাঠুরে ঈগলের চোখ যায় ওই সুন্দর আম গাছটায়।
বাহ, কি সুন্দর আম গাছ! গাছটা তো অনেক লম্বা, আর এই ডালগুলো অনেক মজবুত হবে। আর এই গাছটা তো দেখি কোনো পাখির বাসাও বাঁধেনি। আমাকে বরং এই গাছটাই কাটতে হবে।
এই বলে কাঠুরে ঈগল তার কুড়াল দিয়ে অহংকারী আম গাছটাকে কাটতে থাকে। অহংকারী আম গাছটা অনেক কান্না করতে থাকে, কিন্তু কেউ তার কথা শুনে না। এক পর্যায়ে কাঠুরে গাছটা কেটে নিয়ে যায়। এইভাবে অহংকারী আম গাছের পতন হয়। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখতে পারলাম? আমরা এই গল্প থেকে এটাই শিখলাম যে আমরা যদি কোনো কিছু নিয়ে অহংকার করি তাহলে একদিন না একদিন আমাদের পতন আসবেই। তাই আমরা আমাদের সৌন্দর্য নিয়ে কখনো অহংকার করব না, না হলে অহংকারী আম গাছের মতো আমাদেরও অবস্থা হতে পারে। সুখী দিদি, ও সুখী দিদি, বাসায় আছো গো? আমি টুনি গো, বাইরে এসো তো একটু।
আরে টুনি যে, তা হঠাৎ করে আমার বাসায় কি মনে করে এলে? বলছি চলো না টুনি, ঘরে গিয়ে বসবে চলো।
না দিদি, আজ আর ঘরে যাব না। আসলে দিদি, আগামী পরশুদিন আমার মেয়ের জন্মদিন, তাই তোমাকে নিমন্ত্রণ করতে এলাম। বলছি এই গরিবের মেয়ে জন্মদিনে অবশ্যই আসবে কিন্তু। তবে এবার আসি গো, অন্য পাখিদের নিমন্ত্রণ করতে হবে।
এসব কথা বলে টুনি সেখান থেকে চলে যায়। টুনি তার ছোট ভাই শালিক আর মেয়ে টুকিকে নিয়ে থাকতো। সে দিনমজুরের কাজ করে তার সংসার চালাতো।
বলছি কখন ফিরলি দিদি? আর তোর কি নিমন্ত্রণ করা শেষ?
হ্যাঁ রে ভাই, সবাইকে নিমন্ত্রণ করা শেষ, আর আমি মাত্রই ফিরলাম। কিন্তু তোরা মামা ভাগ্নি মিলে কোথায় গিয়েছিলি সেটা আমায় বলতো।
আসলে দিদি, টুকি বায়না করেছিল বাহিরে যাওয়ার জন্য, তাই ওকে নিয়ে বাহিরে গেছিলাম। আর কি বলছি, সময় তো তেমন একটা নেই, জন্মদিনের আয়োজন তো করতে হবে এবার।
হ্যাঁ রে ভাই, আমিও সেটাই ভাবছি। বলছি জন্মদিনের জন্য যেসব জিনিস কিনতে হবে সেসব জিনিসের লিস্ট আমি তোকে বানিয়ে দিব, তুই ওইসব জিনিস কিনে নিয়ে আসবি, কেমন?
আচ্ছা দিদি, তুই যেমনটা বলছিস। যাকগে দিদি, খাবারের ব্যবস্থা করতো, আমার বড্ড খিদে পেয়েছে।
মা, মা, আমারও বড্ড খিদে পেয়েছে। আর একটা কথা মা, এবারে জন্মদিনে কিন্তু নতুন জামা, চুড়ি, নেল পালিশ আর গলার হার চাই। মামা, তুমি কিন্তু এইসব জিনিস এনে দিবে।
টুকির আবদার শুনে টুনি আর শালিক মুচকি হাসে। এরপর টুনি টুকি আর শালিককে খাবার দেয়। এভাবে টুনি তার মেয়ে আর ভাইকে নিয়ে দিন কাটাচ্ছে।
আরে সুখী পায়রা, কালু কাক, দুজনে একসাথে যে দেখতে পারছি তোমাদের, তা তোমরা কি নিয়ে আলোচনা করছো শুনি?
তেমন কিছু না, আসলে পেঁচা দাদা, টুনির মেয়ের জন্মদিন তো, তাই টুনি সকলকে নিমন্ত্রণ করেছে, সেটা নিয়ে একটু আলোচনা করছিলাম। তা দাদা, তোমাকে নিমন্ত্রণ করেনি?
হ্যাঁ হ্যাঁ, নিমন্ত্রণ করেছে, কিন্তু নিমন্ত্রণ করেছে বলেই অমন ফকিরের বাসায় নিমন্ত্রণ খেতে যেতে হবে নাকি? আমি তো কিছুতেই টুনির বাসায় আমার পা রাখবো না, আমার একটা সম্মান আছে না?
এসব তুমি কি বলছো পেঁচা দাদা? টুনি গরিব হয়েছে তো কি হয়েছে, টুনি তো আমাদের প্রতিবেশী, তাই না? ও যখন আমাদের নিমন্ত্রণ করেছে, আমাদের ওর বাসায় যাওয়া উচিত।
তুমি কি আমায় উচিত অনুচিত শিখাবে নাকি সুখী? তোমার তো দেখছি সাহস কম নয়।
একথা বলে পেঁচা সুখী পায়রাকে মারতে আসে, আর তখনই সেখানে ঈগল আসে।
কি ব্যাপার পেঁচা, তুমি সুখীকে মারতে যাচ্ছিলে কেন? তোর তো সাহস কম নয়, তুই একটা নিরীহ পাখির ওপর অত্যাচার করছিস। এক্ষুনি এখান থেকে চলে যা বলছি, নয়তো।
ঈগলের কথা শুনে পেঁচা ভয় পেয়ে সেখান থেকে চলে যায় আর মনে মনে ভাবতে থাকে,
সি সি সি, আজ আমি এতটা অপমানিত হলাম, আর এটা শুধুমাত্র টুনির মেয়ের জন্মদিনের জন্যই আজ আমায় এত অপমানিত হতে হলো। না, এ অপমানের শোধ আমি নিয়েই ছাড়বো।
এসব কথা বলে পেঁচা টুনির মেয়ের জন্মদিনের উৎসব বরবাদ করার পরিকল্পনা করতে থাকে। ঠিক তখনই জন্মদিনের জিনিসপত্রের কেনাকাটা করে শালিক ফিরছিল।
আরে শালিক যে, বলছি এত বাজার করছো, ভাগ্নির জন্মদিন নাকি? হ্যাঁ, কিন্তু তুমি এই বাজারের ব্যাগ নিয়ে আর বাসায় যেতে পারবে না, আমি তোমায় যেতে দেব না। বলছি, যদি সুস্থ অবস্থায় বাসায় ফিরতে চাও তবে এই সব জিনিসগুলো এক্ষুনি আমায় দিয়ে দাও, নয়তো তোমার আমি 12টা বাজিয়ে দেব। এসব তুমি কি বলছো পেঁচা দাদা? এখানে তো আমার ভাগ্নির পছন্দের জিনিস আছে, এসব যদি তোমায় দিয়ে দেই আমি আমার ভাগ্নিকে আমি কি জবাব দিব?
সে কি আমি জানি? আমি তো চাই টুনির মেয়ের জন্মদিন একেবারেই বরবাদ করে দিতে। গরিবের মেয়ের আবার কিসের জন্মদিন? হ্যাঁ, ওসব আবার পালন করতে হয় নাকি? আরে আমি বুঝতে পারছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, দাঁড়া।
এসব কথা বলে পেঁচা শালিককে অনেক মারধর করে আর সব জিনিসপত্র নিয়ে যায়, আর আহত শালিক শূন্য হাতে কাঁদতে কাঁদতে বাসায় ফিরে যায়।
সর্বনাশ হয়ে গেছে দিদি, আমি যখন বাজারে ব্যাগ নিয়ে বাড়ি ফিরছিলাম তখন হঠাৎ পেঁচা দাদার সঙ্গে দেখা হয়, আর পেঁচা দাদা আমাকে মেরে সব জিনিসপত্র নিয়েছে আর বলেছে গরিবের আবার কিসের জন্মদিন। তাই সে আমাদের টুকির জন্মদিন বরবাদ করতে চেয়েছিল আর সে তাই করেছে। মা টুকি, তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোর হাতে তোর পছন্দের জিনিস, কেক, তোর অনুষ্ঠানের আয়োজন করতে পারলাম না মা।
তুমি এভাবে বলো না মামা, তুমি যে ফিরে এসেছো এটাই অনেক। আর মা, মামার ক্ষত স্থান থেকে অনেক রক্ত পড়ছে, তুমি মামার ক্ষত স্থানে ব্যান্ডেজ করে দাও।
এরপর টুনি শালিকের ক্ষত স্থানে ব্যান্ডেজ বেঁধে দেয় আর সমস্ত কথা সুখী পায়রা আড়াল থেকে শুনতে পায়। আর এসব কথা শুনে সুখী পায়রা কালু কাকের কাছে যায় আর এসব কথা খুলে বলে।
কথাগুলো শুনে বড্ড খারাপ লাগে সত্যি। পেঁচা দাদা অনেক অহংকারী। পেঁচা দাদা সব সময় আমাদের মতো নিরীহ পাখিদের উপর জুলুম করে। এবার তো সব সীমা ছাড়িয়ে ফেলেছে পেঁচা দাদা। ব্যাপারটা ঈগল মহারাজকে জানাতেই হবে।
এটা তুমি একদম ঠিক বলেছ দাদা। তবে কালু দাদা, তার আগে আমাদের একটা কাজ করতে হবে। পেঁচা দাদা যেহেতু টুনি সব বাজার নিয়ে গেছে, আর টুনিরা তো খুব গরিব, তাই আবার কি টুনি অনেক কষ্ট করে মেয়ের জন্মদিনের বাজার করবে নাকি বলো তো? তাই বলছিলাম আমরা যদি কিছু জিনিস কিনে টুনিকে উপহার দেই তবে কেমন হয় বলো তো?
বাহ সখী, তুমি খুব ভালো কথা বলেছো। এটাই সব থেকে বড় উপহার হবে টুনির মেয়ের জন্মদিন। তবে আর কেন দেরি, চলো বাজারে যাই।
এরপর সুখী পায়রা আর কালু কাক বাজারে যায় আর টুনির মেয়ের জন্মদিনে সব জিনিসপত্র কিনে সুখী পায়রা আর কালু কাক টুনির বাসায় যায় আর টুনিকে সবটা দেয়।
সত্যি তোমরা আমার বড্ড উপকার করলে। আমি খুব দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম, কারণ আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না।
হয়েছে হয়েছে টুনি, আর চিন্তা করতে হবে না তোমার। এখন চলো তাড়াতাড়ি জন্মদিনের আয়োজন শুরু করি, কারণ হাতে তো আর বেশি সময়ই নেই।
এরপর সবাই মিলে টুকির জন্মদিনের আয়োজন করে আর অনেক ধুমধাম করে টুকির জন্মদিন পালন করে। টুকির জন্মদিন পালন করার পর সব পাখিরা পেঁচার নামে নালিশ নিয়ে মহারাজ ঈগলের কাছে যায় আর ঈগল পেঁচাকে শাস্তি স্বরূপ জঙ্গল থেকে বের করিয়ে দেয়।